মোগল আমলের ঈদ ঐতিহ্য আর মঙ্গল শোভাযাত্রার মধ্যে তেমন কোনো পার্থক্যই দেখলাম না। মঙ্গল শোভাযাত্রার মধ্যে আমরা দেখতে পাই পেঁচা, বাঘ, ভাল্লুক বিভিন্ন ধরনের জিনিসের মূর্তি বানিয়ে র্যালি করা হয়। হুবহু এই একই জিনিসটা মোগল আমলের ঈদ ঐতিহ্যের মধ্যে করা হলো। বিভিন্ন ধরনের জিনিসের মূর্তির আকৃতি বানিয়ে এই জায়গার মধ্যে র্যালি করা হলো। মঙ্গল শোভাযাত্রার মধ্যে আমরা দেখতে পাই সে জায়গার মধ্যে গান বাজনা ব্যান্ডের আয়োজন করা হয়। মোগল আমলের ঈদ ঐতিহ্যের মধ্যে আমরা দেখতে পেলাম এই জায়গার মধ্যে গান বাজনা ব্যান্ডের আয়োজন করা হয়েছে। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, ঈদ এটা হচ্ছে একটা ইবাদত, আর মঙ্গল শোভাযাত্রা এটা হচ্ছে পৌত্তলিকদের নিদর্শন, যেটা সম্পূর্ণ হারাম। ইবাদতের সাথে আপনি কখনো হারামকে মিশ্রণ করতে পারেন না। যারা এই ধরনের আয়োজন করেছেন তাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামে মূর্তি হারাম, চাই সেটা ভাস্কর্য, মঙ্গল শোভাযাত্রা, ঈদ আনন্দ মিছিল, যে নামেই হোক, মূর্তি সাজিয়ে র্যালি করা ইসলাম সম্মত নয়। মোগল আমলে শুরু হওয়া ঈদ আনন্দ মিছিল মূর্তির প্রচলন ইসলামের স্পষ্ট বিরোধী। কেননা আপনি যদি বুখারী শরীফের 5950 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদেরকে সবচেয়ে বেশি কঠিন শাস্তি দিবেন তারা হচ্ছে যারা ভাস্কর্য মূর্তি তৈরি করে তাদেরকে। তো যারা ইসলাম মূর্তি পূজার যে কোনো রূপকে হারাম করেছে, মুসলিমদের এ থেকে অবশ্যই বিরত থাকা উচিত। তো যে সমস্ত মুসলিম ভাইরা এই মোগল আমলের ঈদ ঐতিহ্যের নাম দিয়ে এই মূর্তি ভাস্কর্য, এই গান বাজনার যে আয়োজন করলেন, তো কয়েকদিন পরে তো এই পয়লা বৈশাখের নাম দিয়ে মঙ্গল শোভাযাত্রা করবে। আপনি যখন বলবেন যে মঙ্গল শোভাযাত্রা এটাকে ইসলাম সমর্থন করে না, কোনো মুসলমানের সন্তানরা এই মঙ্গল শোভাযাত্রা এটাকে করতে পারে না, তখন তারা কি বলবে? তারা বলবে যে তোমরা যে মোগল আমলের ঈদ ঐতিহ্যের সময় তো তোমরা এইভাবে মূর্তি তৈরি করে র্যালি করেছো, গান বাজনার আয়োজন করেছো, তোমাদের সময় সব ঠিক হয়ে যায়, আর আমরা যখন করতে যাই তখন তোমরা এই ধরনের কথাবার্তা বলো। তখন আপনি কি উত্তর দিবেন? আপনি কি অত্যন্ত আবেগী হয়ে ইসলামের ক্ষতি করে দিচ্ছেন না তো? তাছাড়া আমরা দেখতে পাই এই জায়গার মধ্যে নাসিরউদ্দিন হোজ্জার যে একটা মূর্তি ভাস্কর্য তৈরি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে কেমন জানি দাড়ি টুপি সহ এটার একটা কটাক্ষ করা হচ্ছে। তাছাড়া আমরা অনেকেই বলতে চাচ্ছি এই মূর্তিটাকে তৈরি করা হয়েছে কেমন জানি জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান যে আছে তার সাথে অনেকেই এটাকে তুলনা করছে। তো এই ধরনের বিভিন্ন জিনিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে, এটা কি আসলে অন্য কোনো একটা জিনিসের দিকে কি ইঙ্গিত করছে না? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তো যারা এই মোগল আমলের ঈদ ঐতিহ্যের নামে এই ধরনের পৌত্তলিক সংস্কৃতি সহ এই নাজায়েজ কাজের আয়োজন করেছেন। ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না। যারা করেছেন এটাকে অবশ্যই বাদ দিতে হবে। সামনে থেকে যেন এই ধরনের কোনো জিনিস যেন না হয়। আর মুসলমানদের সন্তানরা যদি এগুলো করে তাহলে অবশ্যই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। তো প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিও সম্পর্কে এবং এই মোগল আমলের ঈদ ঐতিহ্য সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।